মানে এই ছাত্র সমন্বয়ক তারা গা ঢাকা দিয়েছে তারা এখন নিজেদেরকে বাঁচানোর লক্ষ্যে যে যেখানে পারছে দৌড়াচ্ছে মোহাম্মদ ইউনুস যে কোনো সময় দেশ ছেড়ে চলে যেতে পারেন সেনাবাহিনী ক্ষমতা নিতে পারেন

চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকার আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই দর্শক আমরা ইতিমধ্যে আপনার সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন যে অংশ বিশেষগুলো থেকে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তো দর্শক এই বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগবে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ দর্শক আর বেশি কথা না আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে এই সকল কথিত সমন্বয়করা এবং এনসিপি নেতারা জায়গায় জায়গায় গণতোলায় খাবে এবং তাদেরকে জনগণ যেখানেই পাবে সেখানেই গণধলাই দিবে গতকাল থেকেই বিভিন্ন জায়গায় অনেক সমন্বয়ককে গণধলায় শুরু হয়ে গিয়েছে এবং তাদের বাসার মধ্যে নাকি চিরকুটও পাঠানো হচ্ছে তাদেরকে আজকে একটি নিউজ দেখেছি রাজশাহীর মধ্যে একটি জেলা সমন্বয়ক এর বাসায় একটি চিরকুট এবং কাফনের কাপড় পাঠানো হয়েছে এবং চিরকুটে লেখানো লেখা আছে প্রস্তুত থাকো মায়ের দোয়ানাও শেখ হাসিনা দেশে আসছে জয় বাংলা জয় এবং এই বিষয় নিয়ে সংবাদ সম্মেলন করে এবং বাংলাদেশের যত নিউজ পোর্টাল আছে সকল জায়গায় এটা নিউজ হয়েছে আপনারা গুগলে এবং আমিও পাশে দিয়ে দিব এটাই হচ্ছে সমন্বয়দের এবং এনসিপি বাস্তবতা আবার অন্যদিকে বরিশালে টোকায় চা রনি যে চা বেস্ত ঢাকা বিশ্ববিদ্যালয় হেঁটে হেঁটে তাকেও গণদোলায় দেওয়া হয়েছে চল্লিশ পঞ্চাশ জন নাকি মোটর বাইকে করে গিয়ে তার সাথে সহযোদ্ধাদের এবং তাকে গণধলায় দিয়েছে সে আঙ্গুলের তীর তুলে স্বাস্থ্য উপদেষ্টার দিকে এভাবে করে করে প্রত্যেক জায়গায় সমন্বয় গুলা গণধলাই খাবে প্রত্যেক জায়গায় তাদেরকে চির করে এবং কাফোনের কাপড় পাঠানো হবে যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে তাদেরকে প্রস্তুত থাকার জন্য বলছে প্রস্তুত থাকার আগে অপ্রস্তুত অবস্থায় তাদেরকে এখন গণধলাই দেওয়া হচ্ছে এইদিকে সার্ভিস আলম এবং মলম হাসনাদ এই দুইটাও নিখোঁজ হয়ে গিয়েছে বিগত দুই মাস ধরে তাদেরকে অনলাইনে সগরম দেখা যাচ্ছে না এবং বক্তব্য তারা দিচ্ছে না আপনারা কিন্তু ব্যাপারটা খেয়াল করেছেন কিনা জানিনা ডারবি নাসিরও আস্তে আস্তে বক্তব্য দেওয়া বন্ধ করে দিয়েছে তারা বুঝতে পেরেছে তাদের এই এনসিপি রাজনৈতিক দল দিয়ে কিছু হবে না তারা এতদিন যত ফাঁকাফাঁকি করেছে সে সকল কিছু দিয়েও কিছু হবে না ডক্টর ইউনুস তাদের থেকে ছায়া তুলে নিচ্ছে ডক্টর এখন বাধ্য হয়ে বিএনপি গেসা হয়ে যাচ্ছে এবং নির্বাচন দিয়ে দিচ্ছে তাদের মনে একটা ভয় ঢুকেছে হয়তোবা বা সকল কিছু নাটকও হতে পারে এরা ইচ্ছা করেই চুপচাপ হয়ে আছে জনগণ কি বলে জনগণের মোটিভ কি দেখার জন্য কারণ এরা তো মেটিপুলার্স ডিজাইন করে রাজনীতি করে জনগণকে কিভাবে ব্রেনওয়াশ করা যায় জনগণ কি চাচ্ছে সেটা দেখেই তারা শব্দ বোমাগুলো ছাড়ে সেজন্য এখন শব্দ বোমা বন্ধ হয়ে আছে কারণ কক্সবাজারে কিছুদিন আগের কিছু ঘটনা নিয়ে জনগণ ক্ষেপে আছে এবং অন্য রাজনৈতিক দল অনেক সমালোচনা করেছে এবং যারা জুলাই যুদ্ধ আছে তারাও এদের বিপক্ষে লেগে গিয়েছে সে কারণে তারা এখন কোনো বক্তব্য দিচ্ছে না বক্তব্য থেকে বিরত আছে এবং তারা মিডিয়াতেও আসছে না কিন্তু আমার কথা হচ্ছে তারা না হয় মিডিয়াতে আসছে না কিন্তু তাদের যে সকল সহযোদ্ধা আছে তারা বিভিন্ন জায়গায় গেলেই তো এখন গণদলে খাচ্ছে চার রনীকে ভালো মতো গণদোলাই দেওয়া হয়নি কিন্তু ভবিষ্যৎ আর বিভিন্ন জায়গায় গেলে একটুকাইরণীকে গণ দোলাই দেওয়া হবে এটুকাইরণী যেখানে চা বিক্রি করে করে তার পড়ালেখার খরচ জোগাতে টিসুন করে পড়ালেখার খরচ জোগাতো পাঁচে আগস্টের পরে তার কি এমন আলাদিনের চেরাক চলে এসেছে সে বিশ ত্রিশ লক্ষ টাকার গাড়িতে চলাফেরা করে তার এখন দুই লক্ষ টাকার মোবাইল সে এখন চার পাঁচ হাজার টাকা দামের জুতা পরে পাঞ্জাবি পরে পরে ঘুরে বেড়ায় তার কি এমন আলাদিনের চেরাক থেকে সে এত টাকার মালিক হয়ে গিয়েছে আঙুল কলা কলাগাছ হয়ে গিয়েছে কোথা থেকে আসছে এই টাকা সে ত্রাণের টাকা বন্যার টাকা মেরে দিয়েছে পাঁচ আগস্ট পরবর্তী সময় হাসনাদের সাথে থেকে সাজবিস আলম এদের সাথে থেকে থেকে এরা বন্যার টাকা খেয়ে খেয়ে তারা এ পর্যায়ে আসছে আর তারা এখন বড় বড় লেকচার মারে জনগণকে নিয়ে নাকি আগামীতে নতুন রাজনৈতিক দল গঠন করবে জনগণকে নিয়েই আগামীতে নতুন রাজনৈতিক দল দল যেটা গঠন হয়েছে সেটা নিয়ে ক্ষমতায় আসবে তোমাদের সাথে কোনো জনগণ আছে তোমরা যারাই করবি তারাই নেতা মানে হাত দিয়ে গোনা যাবে যে এরাই কর্মী এরাই নেতা আর তোমাদের সেই দলের নাম হচ্ছে এনসিপি আর তোমরা হচ্ছ জামাত ইসলামের একটা শাখা জামাত ইসলাম যেগুলো বললে জনগণ আরো বেশি খেপে যাবে কারণ হয়ে যাবে ভোট আরো কমে যাবো সে কারণে তোমাদেরকে দিয়ে এসব বলাই নিচ্ছে এসব করাই নিচ্ছে আর তোমরা সিস্টেমে জনগণকে এগুলো বলে বিভিন্ন জায়গায় চাঁদা এবং বিভিন্ন জায়গায় টাকা হাতিয়ে নিচ্ছ আর সেটাকে কি করছো বিদেশে পাচার করছো তাই তোমাদেরকে কাপড়ের কাপড় যে পাঠানো হচ্ছে বাসায় বাসায় এটা এমনি পাঠানো হয়নি কারণ সত্যিকারই তোমাদেরকে প্রস্তুত থাকতে হবে যে কোনো মুহূর্তে তোমরা যে সকল কার্যকলাপ করেছো যে কোনো মুহূর্তে জনগণ তোমাদেরকে খেয়ে দিবে তোমরা জনগণকে মব কি মব গ্রেসি কি জাস্টিস কি এগুলো শিখিয়েছ এখন তোমাদের সাথে কাজটা করতেছে এখন কেন বলতেছ মব তৈরি করে আমাকে আক্রমণ করেছে আমার মেরেছে আমার মেয়ে সহজেকে মেরে মেডিকেলে পাঠিয়েছে এই চারণী কালকে বরিশালে গেছে আর ওইখানে বক্তব্য দিচ্ছে মব এটা কে শিখিয়েছে তোমাদের শিখিয়ে দেওয়া জিনিস তোমাদের উপর আপ্লাই হচ্ছে এখন কেন খারাপ লাগছে পাঁচ আগস্টের পরবর্তী সময় দশ পনেরো দিনে যে মব করে ছয় সাতশো মানুষকে হত্যা করেছো সেটা কি ভুলে গিয়েছো এখনও যে হতা হচ্ছে বিভিন্ন মানুষের হাত পাকিতে বস্তার ঢুকিয়ে ফেলা হচ্ছে কল্লা পাওয়া যাচ্ছে না মাথা পাওয়া যাচ্ছে আরেক জায়গায় অনেক সাংবাদিককে ধর্ষণ করা হয়েছে অনেক মেয়েদেরকে ধর্ষণ করে নদীতে ফেলে দেওয়া হয়েছে সেটা কি ভুলে এখন কেন তোমাদের সাথে মব এখন এত ভয় তো শেখ হাসিনা দেশও ফিরে আসে নাই আওয়ামী লীগের অবস্থা ভালো হয়নি এখন যখন এত ভয় আওয়ামী লীগের একটু পরিস্থিতি ভালো হলে মুক্তিযুদ্ধের স্বপক্ষে শক্তির পরিস্থিতি যদি ভালো হয় তখন তোমাদের কি অবস্থা হবে তোমাদের আগুনে তোমায় জলপুরে শেষ হয়ে যাচ্ছে আর তোমাদের আগুনে তোমরা জলপুরে শেষ হয়ে যাবো এবার গণ আন্দোলনে ডাক দিলেন শেখ হাসিনা এবং অবশ্যই তার লক্ষ্য ইউনুস গভর্নমেন্ট মানে এই অবৈধ সরকার একুশ দফা তিনি দাবি জানিয়েছেন তার মধ্যে খুব উল্লেখযোগ্য তিনি মানুষের কাছে আহ্বান জানিয়েছেন যে নির্বাচিত যে সরকার বাংলাদেশে সেই নির্বাচিত সরকারকে অবৈধভাবে সরিয়ে একটি অবৈধ সরকার যেভাবে দেশের দখল নিয়েছে অবিলম্বে তা উৎখাত করতে হবে কিছু শোনা যাচ্ছে বাংলাদেশে যে যে কোনো সময় সেনাবাহিনী তাদের হাতে ক্ষমতা নিয়ে নিতে পারে অন্যদিকে যাদেরকে টোকাই বলা হয় মানে এই ছাত্র সমন্বয়ক ষড়যন্ত্রকারী তারা গা ঢাকা দিয়েছে এবং তাদের কথা কেউ শুনছেন না এবং কেউ তাদের আর পাত্তা দিচ্ছেন না বুঝেই গেছেন সাধারণ মানুষ যে একটি চক্রান্তে ফাঁসিয়ে সাধারণ মানুষকে বোকা বানানো হয়েছিল আজ থেকে এক বছর আগে তাই তারাও মনে প্রাণে এখন চাইছেন যে শেখ হাসিনা সরকার বারবার দরকার রবিবার এক্স অ্যান্ডেলে মুজিব তনয়া শেখ হাসিনা একুশ দফা দাবি জানিয়েছেন সেই একুশ দফা দাবি কি কী আপনাদের সামনে তুলে ধরবো তার আগে বলে রাখি কয়েকদিন আগে এই টোকাইরা একটি জনসভার আহ্বান জানিয়েছিল ডাক দিয়েছিল শহীদ মিনারে সেখানে জনসভা বা পথসভা বলাটা ভুল সেখানে একটি পরিবারের ঝামেলা হলে কয়েকজন রাস্তার লোক এসে যেরকম ঝামেলা দেখে সেই রকমই একটি জমায়েত হয়েছিল আর তারপর থেকে তাদের একেবারে মেরুদণ্ড ভেঙে গেছে আর তারা এখন নিজেদেরকে বাঁচানোর লক্ষ্যে যে যেখানে পারছে দৌড়াচ্ছে অন্যদিকে আরও শোনা যাচ্ছে যে মোহাম্মদ ইউনুস যে কোনো সময় দেশ ছেড়ে চলে যেতে পারেন সেনাবাহিনী ক্ষমতা নিতে পারেন এরকম অনেক কথাই শোনা যাচ্ছে চব্বিশ খানা দফা বা জুলাই স্বনো হতে যাই বলুন না কেন সেসব জারি করেছিল টোকাইরা এবং সেগুলোকে খুব একটা কেউ পাত্তা দেয়নি আর্ধেক জিনিস বুঝতেই পারেনি এছাড়া তাদের বিরুদ্ধে পুলিশ হত্যার কিন্তু মামলাও শুরু হবে আওয়ামী লীগ ফিরলে এবং আওয়ামী লীগ ফিরবে আওয়ামী লীগ ফিরবে আওয়ামী লীগ ফেরা এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা আপনারা জানেন শেখ হাসিনার সঙ্গে কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কথা হয়েছে প্রতিনিয়ত কথা হচ্ছে ভারতের তিনি তো রয়েছেনই ভারতে অনেকগুলো দেশের মিলিত প্রচেষ্টায় এবার ইউনুস গভর্নমেন্টকে উৎখাত করে শেখ হাসিনাকে তার গদিতে বসানোর লক্ষ্য এখনও রাশিয়া এবং অবশ্যই ভারতের আর তার সাথে বাংলাদেশের সাধারণ মানুষেরও তারা জানে তারা যে ভুল করেছে এই ভুলের প্রায়াসিত্ব তারা আগামী দশ বছর ধরে করতে থাকবে কারণ বাংলাদেশকে এত পেছান পিছিয়ে নিয়ে গেছে এই সমন্বয়করা এবং তাদের সর্দার মোহাম্মদ ইউনুস তাই সাধারণ মানুষরা এখন চাইছেন যেভাবে হোক এদেরকে তাড়াতে অন্যদিকে নির্বাচন কমিশন মানে বাংলাদেশের নির্বাচন কমিশনকে কিন্তু ভোট অ্যারেঞ্জ করার আদেশ জারি করেছে কিন্তু সেটা ফেব্রুয়ারির আগে নয় রমজানের মানে আগে সেটি করা হবে এরকমটা শোনা যাচ্ছে কিন্তু সেনাবাহিনী আলটিমেটাম বেঁধে দিয়েছিল ডিসেম্বরের মধ্যে ভোট করতে হবে সেনাবাহিনীর কথাও শুনছেন এরা তাই সেনাবাহিনী যে কোনো সময় তাদের হাতে কিন্তু নিতে পারে ক্ষমতা এছাড়া আরও একটা খবর আপনাদের দিয়ে দিই এই যে একুশখানা দাবি বা দফা শেখ হাসিনা জানিয়েছেন সেগুলো নিয়ে আলোচনা করব তবে এই যে আলোচনা সেটা একটু কোনোরকম চট্টগ্রাম বন্দরে একটা জাহাজের কন্টেনারে বিস্ফোরণ হয়েছে এবং সেখান থেকে রেডিয়েশন ছড়াচ্ছে বলে কিন্তু শোনা যাচ্ছে এবার পরমাণু বিজ্ঞানীরা সেগুলো পরীক্ষা করবে কোন রকম কোনো ইউরেনিয়াম সেখানে ছিল কিনা তো সেটা নিয়ে তদন্ত হবে দেখা যাক বিষয়টা কি তলে তলে অন্য কোনো ষড়যন্ত্র করছিল কিনা বাংলাদেশ সেদিকে আমাদের নজর থাকবে চলে আসি একুশ দফার যে দাবি সেই দাবিগুলি কি কি এক জনসাধারণের ভোটে নির্বাচিত শেখ হাসিনাকে অসাংবিধানিকভাবে উৎখাত করে অবৈধভাবে ক্ষমতা এসেছে ইউনুস সরকার অবিলম্বে এই সরকারকে সরিয়ে ফের নির্বাচিত সরকারকে ফেরাতে হবে এই হচ্ছে এক নম্বর দাবি দু নম্বর দাবি কি ক্ষমতায় আসার পর ইউনুস সরকার যেভাবে অসাংবিধানিকভাবে এবং সুপ্রিম কোর্টের রায়কে অবজ্ঞা করে ক্ষমতার অপব্যবহার করে নানা রকম ধ্বংসাত্মক কাজকর্ম করেছে তার তদন্ত এবং শাস্তি ওবৈদুল হাসান ও এনায়তুর রহিমের বাড়িতে যে হামলার ঘটনা ঘটনা হয়েছিল সেই দোষীদের শাস্তি দাবি করেছেন শেখ হাসিনা তিন প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে প্রচুর ভুয়ো মামলা দায়ের করা হয়েছে মানে শেখ হাসিনার নামে অবিলম্বে সেই সমস্ত মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন তিনি চার পাশাপাশি তার ছেলে এবং বঙ্গবন্ধুর পরিবারের আরও সদস্যদের বিরুদ্ধে যে মামলা হয়েছে তাও প্রত্যাহার করা উচিত বলে দাবি জানিয়েছেন শেখ হাসিনা পাঁচ গত বছর আগস্টে ইউনুস সরকার ক্ষমতায় আসার পর অনৈতিকভাবে গ্রেপ্তার করা হয়েছে আওয়ামী লীগের বহু নেতাকর্মী সমর্থক এবং প্রতিবাদীদের তাদের বিরুদ্ধে আনা সব অভিযোগের অবসান ঘটানোরও দাবি এদিন করা হয়েছে ছয় ইউনুস সরকারের ভিন্নমত মত পোষণকারীদের বিরুদ্ধে অবৈধভাবে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিলুপ্তি করা হোক এবং সমস্ত মামলা প্রত্যাহার করা হোক সাত স্বাধীন চেতা সমস্ত মানুষকে রাজনৈতিক অধিকার ফিরিয়ে দিতে হবে আওয়ামী লীগের যে সমস্ত কর্মীদের নিষিদ্ধ করা হয়েছিল তা প্রত্যাহার করা হোক এবং তাদের রেজিস্ট্রেশন নম্বর ফিরিয়ে দেওয়া হোক আট যেরকম অবৈধভাবে সেন্ট মার্টিন আইল্যান্ড চট্টগ্রাম পোর্ট মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া চক্রান্ত করা হচ্ছে তা অবিলম্বে বন্ধ করা হোক নয় বেআইনিভাবে বরখাস্ত করা আধিকারিকদের পুনর্বহালের পাশাপাশি বিচার বিভাগ প্রশাসন আইন আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা এবং সরকারি প্রতিষ্ঠানে অসাংবিধানিক হস্তক্ষেপ বাতিল করা হোক দশ পনেরোই জুলাই দু থেকে সংখ্যালঘু এবং আওয়ামী লীগ সদস্যদের বিরুদ্ধে সকল হত্যা অগ্নিসংযোগ লুটপাট এবং হিংসামূলক ক্ষমতার বিচার বিভাগীয় তদন্তের দাবি করা হয়েছে এগারো বাংলাদেশে জনসাধারণের উদ্দেশ্যে দেশের জাতীয় প্রতীক বঙ্গবন্ধুর উত্তরাধিকার জাতীয় পতাকা জাতীয় সঙ্গীত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ রক্ষা করা এবং শহীদ মিনার ধ্বংসকারীদের শাস্তি দেওয়ার অনুরোধ করা হয়েছে শেখ হাসিনার তরফ থেকে বারো পাশাপাশি সংবাদ মাধ্যমে স্বাধীনতাকে নিশ্চিত করা আটক সাংবাদিকদের মুক্তি দেওয়া এবং তাদের সংস্থার মালিকানা ফিরিয়ে দেওয়ারও দাবি জানানো হয়েছে তেরো গত বছর ক্ষমতায় আসার পর থেকে যেভাবে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় জাতির জনক মুজিবুর রহমানের প্রতি অবমাননা করা হয়েছে তা অবিলম্বে বন্ধ হোক বঙ্গবন্ধুর স্মৃতিবিজড়িত ঐতিহ্যবাহী স্থান এবং স্মৃতিস্তম্ভগুলির পুনর্নির্মাণ করা হোক তারপরে আমাদের মোবাইল হিসেবে এবার জানে অন্য সময় আমরা আর্মি পুলিশ এবার আমরা আপনার আশি হাজার রুপে সেনাবাহিনী নিয়োগ করবো নৌবাহিনী নিয়োগ করবো সেনাবাহিনী নিয়োগ করব বিধিবি নিয়োগ করবে এবং বাহিনী থাকবে সরকার কিন্তু ইলেকশনে একটা টেন্টেটিভ ডেট বলে দিছে এখন পার্টিকুলার কোন দিন হবে এটা ইলেকশন কমিশন আপনাদের জানাবে এবার ভোটটা যেন সুস্থ এবং শান্তিপূর্ণভাবে হয় এবং একটা উৎসবমুখর মুখর পরিবেশে হয় এই জন্য আমাদের সব ধরনের চেষ্টা থাকবে তা আপনারা জানেন যে ইলেকশনটা কিন্তু নির্ভর করে অনেকগুলি ফ্যাক্টরির উপরে হলো যারা নির্বাচনে অংশগ্রহণ করে এবং জনগণ নির্বাচনে যারা অংশগ্রহণ করতেছে তারা যদি চায় নির্বাচনটা শান্তিপূর্ণভাবে হোক তবে কিন্তু নির্বাচনটা শান্তিপূর্ণভাবে করা খুবই সুবিধা তারপরে ধরেন নির্বাচনের জন্য অন্যান্য ফ্যাক্টর ইলেকশন কমিশন একটা ফ্যাক্টর তারপরে আপনার এই প্রশাসন একটা ফ্যাক্টর তারপরে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী একটা ফ্যাক্টর আর সবার উপরে হলো তো জনগণ এখন হলো নির্বাচনটা সুস্থ করার জন্য যে পার্টিগুলি পার্টিসিপেট করবে তাদের সব ধরনের সহযোগিতা এবং জনগণের একটা সহযোগিতা কিন্তু দরকার তাদের সহযোগিতা ছাড়া নির্বাচন সুস্থ এবং শান্তিপূর্ণ ভাবে করানো অনেক সময় কষ্টকর হয়ে যায় আর এই এই কেন্দ্রটা দেখার উদ্দেশ্য হলো আমাদের আছে এবার আমরা চাচ্ছি ভোট কেন্দ্রে যারা এই গত তিন ইলেকশনে যারা ভোট দিতে না ইয়াং ভোটাররা তাদের জন্য আমরা আলাদা বুথ করার চেষ্টা ভাবনা করা মেয়েদের জন্য আলাদা বুথ থাকবে ছেলেদের জন্য আলাদা বুথ থাকবে ইয়াং যারা আছে তাদের জন্য ছেলে মেয়ের আলাদা আলাদা থাকবে মানে মোটামুটি চারটাই ই ছেলে থাকবে তাই এই স্কুলটা আমি দেখলাম যে এটা পরিবেশও বেশ ভালো এবং বেশ বড় এখানে এখানে প্রায় এক হাজার লোকের উপরে মনে হয় ভোটার হবে আর আপনার একটা উপজেলা যে উপজেলায় দুইটা কনস্টিটি এটা মনে বাংলাদেশে আর এরকম কোথায় অনেক অনেকে দেখবেন দুই উপজেলা মিললে একটা হয় আর এখানে এক উপজেলা মিললে দুইটা কনস্টেট এটা এখানে ভোটটা যেন সুস্থ শান্তিপূর্ণ ভাবে হয় এই জন্য কিন্তু আমাদের এখানে আসা এবং জেলখানা ভিজিটাল উদ্দেশ্য ছিল কয়েদিনা কে কিভাবে আছে তাদের খাওয়ার মানটা আর খুব ভালো করা যায় কিনা তাদের সমস্যাগুলো ওইগুলি দেখা প্লাস আমাদের হেডকোয়ার্টার এবং থানা ভিজিটের উদ্দেশ্য হলো তাদের ট্রেনিংটা আমরা শুরু করে দিবো খুব তাড়াতাড়ি এবং আমরা তাদের বডি ক্যাম্প দিয়ে ক্যামেরা একটা দিয়ে দিচ্ছি জন্য তারা পুরোটা অবজার্ভ করতে পারে এইগুলি দেখার জন্য আমরা নির্বাচনের জন্য বলি নাই আপনারা জনগণ সবাই নির্বাচনের জন্য উৎসব মুখ করছে আমরা জনগণ সবাই আমরা ইলেকশনটা চাচ্ছি এবং একটা শান্তিপূর্ণ ভাবে ইলেকশন হোক এটা এই জন্য এটার জন্য যত ধরনের আমাদের প্রিপারেশন নেওয়ার আমরা প্রস্তুতি অবৈধের ক্ষেত্রে আমি তো গতকালও আপনাদের বলছি আমরা তো অবৈধ উদ্ধার করে যাচ্ছি আপনারাও রিপোর্টও করতেছেন ধরছে প্লাস আমরা একটা পুরস্কারও ঘোষণা করতেছি ইভেন যে ইনফরমেশন দিতে পারবে তাদের আমরা পুরস্কারও দিব বডি ক্যাম্পটা যেটা ই হবে আপনাদের প্রতিটা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে এটা আপনারাও দেখতে পারবেন প্রতিটা সেন্টারে নির্বাচনটা কিভাবে হচ্ছে সুস্থ ভাবে হচ্ছে কিনা এটা দেখার হইলো বডি ক্যাম্প গুলি বডি ক্যাম্প কিন্তু আমাকে এখনো পুলিশের কাছে আছে ইভেন যে কারার কাছেও কারার বিদের কাছে কিন্তু বডি ক্যাম্প থাকে বিজেপি কাছেও বডি ক্যাম্প থাকে বাট ইলেকশনের জন্য আমরা বিজি পুলিশের কাছে এবার দশ হাজার মতো বডি ক্যাম্প আছে বিজেপির কাছেও কিছু আছে এখন আরো আমরা চল্লিশ হাজার বডি ক্যাম্প কেনার চিন্তা ভাবনা আছে এটা পুরা ভোটার কেন্দ্রগুলিতে আমরা যেন নির্বাচনে এক জায়গা থেকে দেখা যায় এটা একটা সেন্ট্রালি দেখার একটা ব্যবস্থা থাকবে কারণ মাঝে মাঝে ঘটনার কি বলে যে প্রেক্ষাপট ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এমন ঘটে অনেক পাখি মাছ খায় মাছরাঙার এই মুহূর্তে মাছরাঙার ভূমিকা আছে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ তবে আসলে ঘটনার পিছনে কারা সেটাও একটা ইন্টেনশন কারণ নানান প্রেক্ষাপট এখানে ঘটতে পারে আবার খোদ মাছরাঙা পাখি আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগও এই ঘটনা ঘটাইতে পারে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে রাষ্ট্রাহিতে জাতীয় নাগরিক পার্টির জেলা সমন্বয়ক কমিটির সদস্য এবং বৈষম্যবর্জি ছাত্র আন্দোলনের সাবেক সংগঠক তার বাড়িতে একটা চিঠি একটা কাফনের কাপড় মিলছে চিঠির মধ্যে বেশ কিছু লেখা ছিল কাফনের কাপড় মিলছে মানে বুঝতেই পারছেন দুনিয়া সারা করার মানে প্রস্তুতি তো চিঠির প্রথম লেখাটা হচ্ছে প্রস্তুত হ রাজাকার তুমি কে আমি কে রাজাকার রাজাকার তো সেখান থেকে প্রস্তুত হ রাজাকার তারপর লিখছে যে আপনার বাপ মায়ের দোয়ানে ভালো পরামর্শ দিছে যে দুনিয়া ছেড়ে চলে যাবে বাবা মার দোয়া টোয়া আনাও তোদের দিন শেষ এখন এই পরিবারে কয়জন আছে নাকি ফুল ফ্যামিলি টার্গেট করছে সেটাও একটা প্রশ্নবোধক চিহ্ন জয় বাংলা জয় বঙ্গবন্ধু এতটুকু লেখা দেখলে বুঝতে পারি নাই নিশ্চয়ই আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের কাজ আবার হইতেও পারে নাও হইতে পারে হুমকিপ্রাপ্ত এনসিপির নেতা খালিদ হাসান মিলো মোহনপুরের ধরুল গ্রামের বাসিন্দা তার অভিযোগ শনিবার দিবাগত রাধে দুর্বৃত্তরা তার বাড়িতে পেট্রোল ঢেলে আগুন লাগানোর চেষ্টা করে পরে বাড়ির সামনে কাফনের কাপড় এবং চিরকুট ফেলে তারা সেখান থেকে চলে যায় রাত সাড়ে এগারো দিকে তিনি বাসায় ফিরেন কিছুক্ষণ পর জানালার পাশে অপরিচিত কণ্ঠে শোনা যায় বাইরে বের হইয়া দেখ হঠাৎ করে জানালা দিয়ে এরকম একটা আওয়াজ আমরা হলে ভূতের ডরে মরে জানালা বন্ধ করে দিতাম বাট সাহসী ছেলে সে সত্যি সত্যি দরজা খুলছে বারান্দায় গেছে বারান্দায় গিয়ে তিনি দেখেন টিনের সঙ্গে থাকা কাঠের আড়ায় আগুন জ্বলছে এবং চারপাশে পেট্রোলের গন্থ তিনি গিয়ে প্রথমে প্রতিবেশীদের বাজারে নৈশ প্রহরীও ডাকেন আসেন পরে বাইরে এসে একটা দেখতে পান পলিথিন পুলিশ ঘটনাস্থলে যাওয়ার পর সেই খোলা হয় ভেতরে সাদা কাপড় মানে কাফনের কাপড় এবং একটা চিঠি বৃষ্টির কারণে বাড়ির চারপাশ ভেজা থাকায় আগুন ছড়িয়ে পড়েনি যে অংশে আগুন লেগেছিল তা নিভিয়ে ফেলা হয় এমন হুমকি পেয়ে তিনি উদ্বিগ্ন এবং আতঙ্কিত